আরে বাড়া পা দিয়ে দিবে হো। দে সালা বেশ করে দে। তো bro I am coming. তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিছু ছাপরি ব্লগারদেরকে পোঙ্গা ফাটাবো। তো চলো আর ফাট না বকে ভিডিও স্টার্ট করবো। তো আমার ছোটো ভাই বোনেরা আর গুরুজনেরা এসব ভিডিও তোমাদের জানে না, আর আমার বয়সে যারা আছো তাদের পাশে যদি থাকে মা বাবা ভাই বোন, তো টুক করে পরে নাও কানে হেডফোন। তো আর ফাট না বকে চলো করি স্টার্ট।
অনেক ভিড় থাকবে।
তাই ভিড় থাকবে কি হয়েছে?
আরে মেয়ে পেয়ে থাকবে না।
তা মেয়ে থাকবে কি?
তোকে নিয়ে গেলে মেয়ে পড়বে, তোকে নিয়ে গেলে মেয়ে পড়বে।
কি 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 কি
তোকে নিয়ে গেলে মেয়ে পড়বে, তোকে নিয়ে গেলে মেয়ে পড়বে।
কি মেয়ে পড়বে? আরে বোকাচোদা, ঘরে বউ বসে আছে, কি মেয়ে?
তোর মেয়ে না পুটকি দিয়ে ঢুকিয়ে দেবো, জানিস, ঘটি বাঁকিয়ে দেবো।
কালকে নিয়ে যাবো ওখানে।
আরে দিদি ওকে মারছো কেন? ওর তো কিছু জ্ঞান ট্যান কিচ্ছু হয়নি এখন। আরে বাল, একবার কি নিয়ে যা যায় না? যাবে তো বলছে।
কি রে, তুই একদিকে ওর কথা বলছিস, একদিকে এর কথা বলছিস, তো ইরাদা কি রে? ফোন ফোন মারবি না কি রে?
না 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 না।
কতক্ষণ ধরে বললি যাবো যাবো যাবো, সকাল থেকে বলে আসছি যাবো, এখন নাটক মারছো?
আচ্ছা আচ্ছা,
বলেছে তো যাবো, তা এখন প্রবলেম হয়েছে, যেতে পারছি না।
প্রবলেম কোথায় তোমার? কেন্দ্রে?
কিসের প্রবলেম আমাকে দেখাও প্রবলেমটা।
আরে ওর কেন্দ্রে প্রবলেম, আর কোথায় প্রবলেম হবে?
কত সুখ।
আরে ওকে মারছে, আমার তো ভয় লেগে গেল রে বাড়া।
সুখ বন্ধুদের সাথে যাবে।
বাড়িতে বউ থাকতে আবার বন্ধুদের সাথে যাবে? দে দে দে, বেশ করে দে। ওই তো উসকে দিল। কি পোঙ্গার আওয়াজ রে বাড়া, গোটা কলকাতা জেনে গেল তো। কি পোঙ্গা সেন্টরে বাড়া, ইচ্ছে তো হচ্ছে একটা বাঁশ ওর পোঙ্গাতে ঢুকে দেই। আরে ভোগী, এটা কি ব্লগ হচ্ছে? এসব ব্লগ দেখার থেকে আমি ক্রোমে দিয়ে ব্লগ দেখবো, অনেক লাভ আছে।
আমার নিয়ে যাবি না?
আরে বাড়া, এ তো ষোলো প্যাক, আমার তো বাড়া আঠাশ প্যাক। আরে কোকিল চোদা কেমন হয়?
এরকম ধরবো
দে দে আছড়ি দে শালাকে। আচ্ছা বলছি এটা কি ব্লগ হয়েছিল না যাত্রা হয়েছিল, কোনো বুঝতে পারছি না। আর এদেরকে কি নিয়ে চাটবো কোনো খুঁজে পাচ্ছি না। এ কি সত্যি ভোসড়ি মাল সব।
Relax and take notes while I take totes.